তাকে দেখো কত মার পাগলরা সায়া দেখো কত এতিম বাবার পাগলরা কান্দে মনিব দুনিয়াতে মা বাবার মতো কেউ আদর করে না সরে সারে তিন হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে তোমার বাড়ি আইতে দেরি হইলে যে মা না

وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار مبدو على الله কি আল্লাহ না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত মুরাদনগর থানা দিন এগারো নাম দক্ষিণ রামচন্দ্রপুর ইউনিয়নের উদ্যোগে কবরবাসীর তারা মা ফেরার কামনায় প্রথম পার্শ্বরিক কোয়াজোয়ার সঙ্গে মুখা সম্মেলনের আয়োজন করা হয়েছে গো আল্লাহ আজকের মাহফিলের মধ্যে আমরা যারা হাত বাড়াইলাম সবার চাইতে আমি শামীম রেদা সব চাইতে বেশি গুনাগার আমি শামীম রেদা সব চাইতে বেশি বক্তার আমার জীবনের গুণার দিকে তাকাইলে আমার বড় ভয় লাগে রে আল্লাহ না জানি কখন জানি আজরাইলের কঠিন থাবার মধ্যে ধরা পড়া যাই আল্লাহ আমার গুণার দিকে না তাকাইয়া আমার অনেক আলেমেরা বিশেষ করে তলে বুলেলেমরা দাড়ি পাকা বয়স্ক বয়স্ক আমার মুরব্বী বাবারা যুবক নজুয়ান বায়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা তুমি আল্লাহর শাহিন শাহি পাক দরবারে গুনাগার কাঙ্গালের বেশে দুই কানা হাত বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচি নাই আমরার জীবনের গুণা তুমি আল্লাহ ক্ষমা তুমি যদি মাফনা কর আল্লাহ তোমার বান্দারে কন্যা তুমি ক আল্লা তোমার বান্দারে রে বলো তুমার বান্দা যাইয়া সাইব ও দয়াল আল্লাহ আজকের মুনাজাতে আমরা গাত বাড়াইলাম আমরা মাফ চাই তবা করি তবা কাটতেছি আল্লাহ আর গুনার দিকে কদম বাড়াইব না আমরার গুনার দিকে না তাকাইয়া তোমার আহমানুর রাহিম নামের খাতিরে আমরার জীবনের গুণাগুলা মাফ কইরা দাও

অনেক সন্তানের হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই রে মা হাই রে মা যেই মা রে মা ডাকলে কুলি গুণ ঠান্ডা হইয়া যায় যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল নজর সাবা হইয়া যায় আজকে কার জানি এমন মা দুখিনি অন্ধকার কবরে মা ফিল শেষ করে বাড়িতে যাইব সবার মুখ দেখব কিন্তু মার মুখটা দেখব না আল্লাহ এমন মাজার কবর দে তোমার মায়ার নজরে সেই মায়ারে কবরেতে হাজাব তুমি দিও না মুখের দর আমার জনম দুঃখী মা তাকে দেখো কত মার পাগলরা কান বাবার পাগলরা কান্দে মনিব দুনিয়াতে মা বাবার মতো কেউ আদর করে না পরে সারে তিন হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে তোমার বাড়ি আইতে দেরি হইলে যে মা না ওই কবর দেশে মায়ের পাশে হেক না কেমন আছেন মা জননি কেমন আছেন মনি একবার তিরা চাইলি না ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যাইছি রে তোমার কথা হৃদয় মাঝে ওছে বারে বারে বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে তোমার কথারি হৃদয় মাঝে porche bari bari baba go ho baba baba go ho baba allah যাদের মা বাবা কবরে মাপ চাই তাদের মা বাবার কবরে রাজা পাঁচ করে দাও আম্মার কবরটারে জন্নাথের বাগান বানিয়ে দাও আম্মার কবরটারে নূরে গুছার করে দাও আমরার আম্মায় আব্বার কবরে দিও না দাদা দাদির কবরে রাজাব বন্ধ হইছে নি আমরা রে তোমার মায়া লাগেনি বয়ান রে এ কামাল কান্দির কত যুবকেরা কত প্রবাসীরা কত বয়স্ক বাবারা এ জান্নাতের বাগান মাহফিল সাজাইয়া আজকা জান্নাতের বাগানে তো আচাই আল্লাহ দাদের মা কবরে বাবা কবরে বংশের মানুষ কবরে প্রত্যেকের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও যারা বেঁচে আছে হায়াতে তহিও বা করে দাও অনেকে অসুস্থ আছে শিফা দেলা কামেলা নসিব করে দাও অনেকে পড়ালেখা করে বিদ্যা বুধবার দাও মানে সম্মান ইজ্জত ক্ষেত্রে জিন্দিগি নসিব করে দাও আল্লাহ বিশেষ করে অনেকে ব্যবসা বাণিজ্য করে চাকরি বাকরির মধ্যে বরকত দান করো পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়িয়া দাও এ কামাল কান্দির যত প্রবাসীরা বিদেশের বাড়িতে আছে প্রত্যেক প্রবাসীদের কামাই নদীর মধ্যে হায়াতের মধ্যে বরকত দান করো প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখো প্রবাসীদের মনের আশা পূরণ করো প্রবাসীদের বংশের কবর আজাব মাফ করো এলাকার যুবকদেরকে কবল মঞ্জুর করে নাও আল্লাহ বিশেষ করে আজকের মাহফিলে যারা টাকা দিয়ে পয়সা পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া ফ্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মন্ডলী পর্দার অন্তরালে আমার অনেক মা বোনেরা যারা যারা দোয়া চাই প্রত্যেকের খাস দোয়া কোনো কবর মঞ্জুর করে নাও আল্লাহ এই মাহফিল প্রথম মাহফিল এ মাহফিল কেয়াম পর্যন্ত কবর মঞ্জুর করে নাও যারা যারা কষ্ট করেছে এই মাহফিলের জন্য পরিশ্রম করেছে প্রত্যেকের তুমি কবর মঞ্জুর করে নাও আল্লাহ মরণ দিবা দুঃখ নাই তবে বেঈমান বানাইয়া মরণ দিও না মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রসুল উল্লাহ নসিব করাইয়া আখিরি জবানে মধুর কালেমা যেন আমাদের হয় আল্লাহ কালেমা না যদি পাই আমাদের ইমান মজবুত হবে কিনা এটার গ্যারান্টি আমরা দিতে পারবো না আল্লাহ আমাদেরকে অনেক মানুষই দোয়া চাইছে বিশেষ করে আমার একজন পাগলা ভাই ইসলামপুর আমার মা ফিরে গেছিল এখনো দোয়া চাইছে আরেক ভাই যেম ধরেন ফার্নিচারের মোহাম্মদ জহিরুল ইসলাম জাহাঙ্গীর ভাই উনিও দোয়া চাইছেন আল্লাহ নাম জানা অজানা প্রত্যেকের হাত ধোঁয়াগুলো কবল মঞ্জুর করে নাও আকিরি পরিয়াত মরণের আগে ভিগির নূরের চিত্রা মুবারক দেখতে দেখতে আমাদের জবানের মধ্যে শেষ কালাম পড়ায় আল্লাহ ইরাহ ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ সবাই দোয়া করবেন